আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রহস্যময় শিকারের সপ্তম পর্ব নিয়ে চলে এসেছি। এই পর্বটার জন্য অনেকে অপেক্ষা করেছেন, আর অপেক্ষা করতে হবে না। চলুন এই গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের মেন পর্বে। মনে সাহস আসলেও রিদিকা বলল, রিফান ভাই, আমি কিন্তু এসব সাপের সাথে লড়াই করতে পারবো না। দেখো কি ভয়ঙ্কর দেখতে, আমি তো একটা কেঁচো দেখলেই ভয় পাই। এবার আপনি অন্য একটা উপায় খোঁজেন সাপ তাড়ানোর জন্য, আমি নাই ভাই, আমি যাই। রিফান ভাইয়া খুব চিন্তিত হয়ে গেল। এই সাপ যেভাবে তাদের শরীরে পেঁচিয়ে ধরে আছে তাতে মনে হয় না যে এত সহজে তাড়ানো যাবে। রিফান ভাইয়া কিছু বলছে না দেখে আমি বললাম, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আমি তো তোমাদের বর্তমান অভিভাবক, তাই না? যা করার তো আমাকেই করতে হবে। যাওয়ার আগে তোমাদের সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে যাবা। রিফান ভাইয়া এবার হাসি দিয়ে বলল, আচ্ছা তা দিয়ে যাব। এখন তাড়াতাড়ি সাপ তাড়িয়ে আমাদের দেহ নিয়ে যেতে হবে, আমাদের হাতে বেশি সময় নেই। আমি কাচের বাক্সর চারদিকে ঘুরিয়ে দেখছি, ঋতু আর রিফান ভাইয়া মারা গিয়েছে আজকে পাঁচ বছর হতে চলল, কিন্তু তাদের শরীরগুলো এখনো পুরোপুরি অক্ষত। তার মানে ওই তান্ত্রিক অনেক শক্তিশালী। সে দুইটা মৃতদেহকে এতদিন পর্যন্ত কিভাবে অক্ষত রাখলো? এর মাঝেই নিলয় পেছন থেকে ডেকে বলল, রিদিকা, তোমরা চাইলেও আমি বলে দিতে পারি কিভাবে ওই সাপ তাড়াতে হবে, তার বিনিময়ে আমাকে ছেড়ে দিতে হবে। রিফান ভাইয়া এক ঝটকায় নিলয়ের কাছে গিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল, তোর কোনো সাহায্য আমাদের দরকার নেই, তোকে এত সহজে মারবো না, চুপচাপ এখানে পড়ে থাক এখন, আর একটা কথাও বলবি না। আমি গিয়ে রিফান ভাইয়াকে বললাম, এত ভদ্র কেন তুমি? এই সময়ে নিলয়কে গালি না দিয়ে ওর কলারটা চেপে ধরার কথা ছিল, কিন্তু তুমি তো সামান্য একটা ধমক দিয়েই ক্লান্ত হয়ে গেলে, নাকি গালাগালি দিতে জানো না তুমি? রিফান ভাইয়া বলল, এখানে শুধু তুমি আছো বলে গালি দেইনি, না হলে আমি গালাগালিতে এত পাক্কা যে যখন বেঁচে ছিলাম তখন পুরো ঢাকা থেকে পোলাপাইন আসতো আমার কাছে গালি শিখতে। ওরা এত বেয়াদব ছিল যে গালি শিখানো শেষে টাকা চাইতাম। ওই পোলাপান এত বেয়াদব ছিল যে টাকা চাইতাম, তাই আমার গালি আমাকে ফেরত দিয়ে যেত। আমি হাসতে হাসতে বললাম, আর থাক, বলতে হবে না, বুঝছি আপনি গালাগালিতে কত এক্সপার্ট। এখানে দাঁড়ান, আমি গিয়ে দেখি কোনো সাহায্য পাই কিনা। এই বলে আমি বাইরে বের হলাম। কারো কাছে সাহায্য চাইবো নাকি ভাবছি। রাস্তায় অনেক মানুষই চোখে পড়ছে, কিন্তু কারো প্রতি তেমন ভরসা পাচ্ছি না।
হঠাৎ খেয়াল করলাম আমার এক ক্লাসমেট সাব্বির এইদিকেই আসছে। আমি তাড়াতাড়ি লুকানোর চেষ্টা করলাম, ও দেখে ফেললে বাসায় জানিয়ে দেবে, কিন্তু লুকানোর আগে ওর চোখে পড়ে গেলাম। দৌড়ে এলো আমার কাছে, এসে এক গাদা প্রশ্ন ছুড়ে দিল আমার দিকে। কি রে রিদিকা, তুই কই ছিলি, কোথায় গিয়েছিলি, কার সাথে গিয়েছিলি, এমন একটা কাজ তুই কিভাবে করতে পারলি, তোর বাবা মায়ের কথা একবারও চিন্তা করলি না? আরে অনেক কথা। আমি ওকে থামিয়ে দিয়ে বললাম, ভাই তুই এবার থাম তো, এবার থাম, সব বলবো তোকে, কিন্তু এখন অনেক বিপদে আছি, তুই যা এখান থেকে, আর বাসায় কাউকে জানাইস না। আমি আবারও বললাম, দয়া কইরা বাসায় কিছু জানাইস না রে ভাই, আমি একটা কাজে ফেসে গেছি, কাজটা শেষ হলেই বাসায় ফিরে যাব। সাব্বির বলল, তুই আবার কি কাজে ফেসে গেলি, আর কি বিপদের কথা বলছিস, আমাকে বল দেখি তোকে কোনো সাহায্য করতে পারি কিনা। তুই ভাববি না দোস্ত, এটা তোর চিন্তার চেয়েও বেশি কঠিন আর ভয়ানক, তুই যা এখন, আমি কোনো ব্যবস্থা করে নেব। তারপর বলল, এইটা কোনো কথা বলি, তুই পারবি কিন্তু আমি পারবো না, একবার বলেই দেখ না পারি কিনা, তোর চেয়ে বেশি সাহস আমার, কি হয়েছে বল। আমি একটু ভেবে সাব্বিরকে বললাম, আচ্ছা চল এই বাড়ির ভিতরে, তবে কোনো প্রশ্ন করবি না, সময় হলে আমি তোকে সব বলবো, এখন মন দিয়ে আমার কথা শোন। এখানে দুইটা মরদেহ আছে, সেগুলো নিয়ে একটা গোপন জায়গায় যেতে হবে, তার আগে আমাদের একটা গাড়ি লাগবে দেহগুলো এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা গাড়ির ব্যবস্থা হয়ে যাবে, তার আগে বল কাদের মরদেহের কথা বলছিস, তুই কি কাউকে খুন করে ফেলেছিস নাকি এখন বডি লুকানোর চেষ্টা করছিস? চুপ কর, এই জন্য তোকে এখান থেকে যেতে বলেছিলাম, আমি জানতাম তুই উল্টাপাল্টা প্রশ্ন করবি আর আমাকে বিপদে ফেলবি, বলছিলাম না কোনো প্রশ্ন করা যাবে না, সময় হলে আমি তোকে সব বলবো। তারপর সাব্বির বলল, আচ্ছা আর কোনো প্রশ্ন করব না, তুই এখানেই দাঁড়া, আমি দেখি একটা গাড়ির ব্যবস্থা করতে পারি কিনা। এই কথা বলে সাব্বির কাকে যেন ফোন করলো এবং ফোনে বলল আমার একটা গাড়ি লাগবে এবং কোথায় আসতে হবে তা বলে দিল। তারপর আমি সাব্বিরকে নিয়ে বাড়িতে প্রবেশ করলাম। রিফান ভাইয়া নিলয়ের মাথায় কাছে বসে আছে। আমাকে দেখে চোখের ইশারায় বলল, এটা কাকে নিয়ে এসেছো? আমিও হাতে ইশারায় বললাম, চিন্তা নেই, সব ঠিক আছে। নিলয়কে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সাব্বির বলল, এটা আবার কি, তুই মেরেছিস নাকি তাকে? আমি বললাম, হ্যাঁ আমি মেরেছি, ওর জন্যই বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলাম, কিন্তু ও আমাকে ধোকা দিয়েছে তাই মেরেছি। এইটা শুনে সাব্বির দৌড়ে গিয়ে নিলয়ের বুকে দুইটা লাথি দিল আর বলল, শালা আমার ফ্রেন্ডকে ধোকা দেস তুই, তোর চোখ দুইটা তুলে ফেলবো। আমি সাব্বিরের জামা ধরে পিছনে টেনে এনে বললাম, তোরে যে কাজের জন্য এনেছি সেটা কর, ওর ব্যাপারটা আমি দেখছি। সাব্বির বলল, হ্যাঁ মনে পড়েছে, তুই মরদেহর কথা বলেছিলি, কোথায় আমাকে দেখা। তারপর আমি সাব্বিরকে নিয়ে ওই গোপন রুমে গেলাম। রিফান ভাইয়াও আসলো, কিন্তু সাব্বির রিফান ভাইয়াকে দেখতে পাচ্ছে না। মরা দেহে পেঁচিয়ে থাকা সাপ দেখে সাব্বির ভয় পেয়ে বলল, রিদিকা এসব কি, সাপ আসলো কোথা থেকে আবার? এই মরাদেহর সাথে কি হচ্ছে, আর এদের সাথে তোর সম্পর্ক কি?
সব বলবো তোকে, এখন দয়া করে এই সাপ তাড়ানোর ব্যবস্থা কর, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হতে হবে। সাব্বির বলল, আচ্ছা দেখি কি করা যায়, এরকম সাপ আগেও কখনো দেখিনি, আমার মনে হয় এগুলো সাপ না অন্য কিছু। তারপর সাব্বির এগিয়ে গেল কাচের বাক্সর দিকে, নিজের গায়ে থাকা গেঞ্জিটা খুলে ফেললো এবং হাতে পেঁচিয়ে নিল। তারপর বাক্সের উপরে থাকা কাচের যে ঢাকনাটা সেটা উঠিয়ে নিল। তারপর উঠিয়েই এত জোরতে ছুঁড়ে ফেলে দিল। আমি সাব্বিরের সাহস দেখে সত্যি অবাক হয়ে গেলাম এবং বললাম, দোস্ত সাবধানে। হঠাৎ রুমের দেয়ালগুলো থেকে কালো ধোঁয়া বের হতে লাগলো। রিফান ভাইয়া বলল, রিদিকা ওড়না দিয়ে নাক মুখ ডেকে নাও, এই ধোঁয়া যেন নিঃশ্বাসের সাথে ভিতরে না যায়। তোমার ফ্রেন্ডকেও বলো এখান থেকে তাড়াতাড়ি বের হতে হবে, খারাপ কিছু হতে চলেছে। আমি সাব্বিরকে বললাম, গেঞ্জি দিয়ে নাক মুখ বন্ধ করে ফেল, ধোঁয়া যেন না যায় ভিতরে। এই বলে সেখান থেকে বের হওয়ার জন্য পা বাড়ালাম। বের হওয়ার সুযোগ পেলাম না। মুহূর্তের মাঝে পুরো রুম কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল। সাব্বির এবং আমি মুখ চেপে ধরে দাঁড়িয়ে আছি, কিছুই দেখা যাচ্ছে না। দরজাটা কোন দিকে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে না। হঠাৎ একটা শব্দ কানে আসলো, সাপ ফুসফুস করলে যেমন শব্দ হয় ঠিক তেমন। তার মানে কি সাপ বাক্স থেকে বের হয়ে আসছে? শব্দটা ক্রমশ এই নিকটে আসছে। রিফান ভাইয়া, এখন কি করব? পালিয়ে গেলে আমরা তোমাদের দেহ আবার হারিয়ে ফেলবো, এগুলো না নিয়ে যাই কিভাবে এখান থেকে? সাব্বির বলল, কার সাথে কথা বলছিস তুই? এখানে রিফানটা আবার কে? তুই চুপ থাক একটু, বলছি না কোনো প্রশ্ন করবি না। হঠাৎ আমার পায়ে ঠান্ডা কিছু অনুভব করলাম, সেটা আমার পা ঘেঁষে চলে যাচ্ছে। আমি বুঝতে পারলাম এটা ওই সাপ হবে নিশ্চিত। এবার আমার পুরো শরীর কেঁপে উঠল। আমি ধীরে ধীরে বললাম, রিফান ভাইয়া, সাপ আমার পায়ের কাছে দিয়ে চলে যাচ্ছে। সাপ হয়তো চলে যাচ্ছে, না হয় আমার পায়ের কাছে, কিছু একটা করেন প্লিজ। রিফান ভাইয়া বলল, নড়াচড়া করো না একদম, তোমার ফ্রেন্ডকে বলো রুমে দরজাটা খুঁজে বের করতে, তারপর যা করার আমি করছি। আমি সাব্বিরকে দরজা খুঁজে বের করতে বললাম। তারপর সাব্বির এক হাতে নাক মুখ চেপে আর অন্য হাতে অনুভব করে দরজাটা খুঁজে বের করতে লাগলো। এর মাঝে আমি অনুভব করতে পারলাম যে ঠান্ডাটা আমার পা ধরে উপরে উঠতে লাগলো। আমি বুঝতে পারলাম সাপটা আমার সারা শরীরে পেঁচিয়ে যাচ্ছে। তারপর আমি চিৎকার করে বললাম, সাব্বিররা তাড়াতাড়ি কর, সাপ আমাকে পেঁচিয়ে নিচ্ছে, আমি পা নাড়ানো শক্তি পাচ্ছি না। সাব্বির হতদন্ত হয়ে বলল, এই তো পেয়ে গেছি, ঠিক তোর বাম দিকে দরজা, এখন কি করতে হবে বল। রিফান ভাইয়া বলল, এখন যা করার আমি করছি। এই বলে রিফান ভাইয়া আমার পায়ের কাছ থেকে সাপটা ধরে ছিটকে দরজার দিকে বাইরে ফেলে দিল। আমি যেন প্রাণ ফিরে পেলাম। হঠাৎ বাইরে থেকে নিলয়ের চিৎকার, তাহলে কি সাপটা নিলয়ের কাছে গিয়ে পড়েছে? আমরা তো ভুলে গিয়েছিলাম নিলয় বাইরে আছে, হয়তো সাপ দেখে ভয়ে চিৎকার করছে, তাই হয়তো পাত্তা দিলাম না।
এবার ধীরে ধীরে ধোঁয়াটা কমে যেতে লাগলো। এক পর্যায়ে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেল রুমটা। তাকিয়ে দেখলাম এখন আর রিফান আর ঋতুর দেহর সাথে কোনো সাপ নেই। একটা স্বস্তির নিঃশ্বাস নিলাম। অবশেষে সাপের ভয় কাটলো। সাব্বিরকে বললাম, তোর গাড়ি কত দূর আসলো রে? আমাদের এই মরাদেহর দুইটা নিয়ে যেতে হবে। সাব্বির বলল, এই তো এসে পড়বে কিছুক্ষণের মাঝে। জানি না তুই কি করছিস এসব। বিয়ের দিন পালিয়ে এসে নিজেকে যে কী সব কাজে জড়িয়ে ফেলছিস, আর আমিও তোকে সাহায্য করছি। তোর সাথে আমিও কেস খাইবো দেখছি। চিন্তা করিস না দোস্ত, সব জানতে পারবি। আপাতত এইটুকু জেনে রাখ, আমি কোনো অন্যায় কাজ করছি না। এই যে শরীর দুইটা দেখছিস, ওরা ভাই বোন। আপনজনদের নোংরা লোভের কারণে ওদের মৃত্যু হয়েছে। আমি শুধু ওদেরকে প্রাপ্য সাহায্যটুকু করছি। হঠাৎ রিফান ভাইয়া বাইরে থেকে ডাক দিল, রিদিকা, আকাম তো একটা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি বাইরে আসো। আমি সাব্বিরকে বললাম, বাইরে আয় তো, কিছু হয়েছে ওখানে। গিয়ে দেখলাম নিলয়ের নিথর দেহটা পড়ে আছে মাথাবিহীন। কেউ নিলয়ের মাথা আলাদা করে নিয়ে গিয়েছে, শুধু তার দেহটা পড়ে আছে। সাব্বির বলল, এটা কি করে হলো? তার মানে এই জন্যই তখন চিৎকার করেছিল। আমার খুব রাগ উঠল ওই ভেবে যে নিলয়কে নিজে হাতে মারতে পারলাম না, এটা কে করলো জানি না। এর মাঝেই বাড়ির বাইরে থেকে গাড়ির হর্ন শব্দ আসলো। সাব্বির বলল, গাড়ি এসে গিয়েছে, তুই রেডি কর, আমি বাইরে গিয়ে ড্রাইভারকে ম্যানেজ করছি। তারপর আমি কাচের বাক্স থেকে রিফান ভাইয়া এবং ঋতুর দেহটাকে বের করে নিলাম। এখনো কত মসৃণ তাদের শরীরগুলো। রিফান ভাইয়া মন খারাপ করে দূরে দাঁড়িয়ে দেখছে। আমি তার দিকে তাকিয়ে সত্যি খুব কষ্ট পেলাম। ভাগ্য আমাদের কোথা থেকে কোথায় নিয়ে আসে। আমি রিফান ভাইয়ার মন ভালো করার জন্য বললাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবে নাকি আমাকে একটু সাহায্য করবে? তবে একটা কথা কি জানো রিফান ভাইয়া, তুমি বেঁচে থাকলে তোমার সাথে প্রেম করতাম আমি, তারপর তোমাকে বিয়ে করে তোমার সব সম্পত্তি লিখে নিতাম। রিফান ভাই একটা শুকনো হাসি দিয়ে আবার ঠাস দাঁড়িয়ে রইল। বুঝলাম নিজেদের মৃত শরীর সামনে দেখে মন খুব কষ্ট পাচ্ছে। তারপর সাব্বির এসে বলল, কই রেডি করছস? চল এখন আমরা যেতে পারি। ড্রাইভারকে টাকা দিয়ে আজকের জন্য ছুটি দিয়ে দিচ্ছি, গাড়ি আমি আজ চালিয়ে নেব, চিন্তা করিস না। এসব ব্যাপারে যত কম মানুষকে জানানো যায় ততই ভালো। আমি সাব্বিরকে বললাম, হ্যাঁ এটা ঠিক করছিস, এর জন্যই তোকে এখানে এনেছি। এরপর সাব্বিরের সাহায্যে রিফান ভাইয়া আর ঋতুর শরীরের গাড়িতে উঠালাম। এরপর নীলের মাথাবিহীন শরীরটাও সেখানে ফেলে এলাম। সাব্বির গাড়ি ড্রাইভ করতে লাগলো। আমি বলে দিলাম কোথায় যেতে হবে। রিফান ভাইয়া আর আমি পিছনে বসে রইলাম। কারো মুখে কোনো কথা নেই। রিফান ভাইয়ার মনটা ভীষণ খারাপ। নীরবতা ভেঙে সাব্বির বলল, আচ্ছা রিদিকা, এখানে তুই আর আমি, ওই মৃতদেহ দুইটা ছাড়া আর কি অন্য কেউ আছে? আমি বললাম, হ্যাঁ রিফান ভাইয়া আছে। এই যে মৃত ছেলেটাকে দেখছিস, সে আমার পাশে বসে আছে, শুধু আমিই দেখতে পাচ্ছি, আর কেউ দেখতে পারে না রিফান ভাইয়াকে। আর যে মেয়েটার মৃতদেহ দেখছিস, এটা রিফান ভাইয়ার বোন ঋতু। আমরা এখন ঋতুর কাছে যাচ্ছি এগুলো নিয়ে। সাব্বির বলল, এতদিন সব ভূত প্রেতের আত্মাদের সিনেমা বা গল্পতে শুনেছি, অনেক ইচ্ছে ছিল বাস্তবে এসব অভিজ্ঞতা নেওয়ার, আজ সেটা পূর্ণ হতে যাচ্ছে। সাব্বিরের বকবক শুনতে শুনতে আমরা রিফান ভাইয়া দের বিল্ডিং এর পৌঁছে গেলাম। বাড়ি সাইড করে মৃতদেহগুলো সাব্বির আমার কথা মতো দুইতলায় উঠালো। ঋতুকে সারপ্রাইজ দিব ভেবে আস্তে আস্তে দরজাটা খুললাম। দরজা খুলতেই আমরা নিজেরাই শকড হয়ে গেলাম। রিফান ভাইয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, সাব্বিরও ভয়ার্ত চোখে সামনে তাকিয়ে আছে। নিলয়ের কাটা মাথা হাতে করে একটা লোক দাঁড়িয়ে আছে। রিফান ভাইয়া বলে উঠল, কাকা আপনি? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাপে কি তার ছেলের মাথাটা কেটে নিয়ে এসেছে? অবশ্য জানতে হলে অষ্টম পর্বে দেখবেন। আশা করি এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার ও একটি কমেন্ট করে যাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অষ্টম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।